আসসালামু আলাইকুম। Honours second year Calculus two chapter six, এই অধ্যায়ের Example 3 আমরা এখন সমাধান করব। টেলর ধারায় tan x plus y এর বিস্তার। আমরা আগের যে ক্লাস, সেই ক্লাসে আমরা sine x plus y cos x minus y এই সূত্রগুলো করছিলাম, সেটা ছিল ল্যাগ্রাঞ্জ অবশেষ সহ। আজকে করব টেলর ধারায় tan x plus y এর বিস্তার। এই অঙ্কটাতে আপনাদের অনেকেরই সমস্যা থাকে, আজকে ইনশাল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমাদের একটা সূত্র লিখে নিতে হয়। আমরা জানি f of x comma y equal f of zero zero plus x del by del a plus y del by del b f of a comma b, a equal zero b equal zero. এখানে জিরো কমা জিরো বিন্দুতে আমি করতেছি, plus x del by del a plus y del by del b তার square divide by two factorial f of a b, যেখানে এ জিরো এবং b zero, plus x del by del a plus y del by del b তার power cube divide by three factorial f of a comma b, যেখানে a equal zero b equal zero plus dot dot dot. আমি আগের যে ক্লাসটা নিয়েছিলাম সেই ক্লাসে বলছিলাম পাওয়ার যত থাকবে তত ফ্যাক্টোরিয়াল থাকবে। এখানে যেহেতু পাওয়ার ওয়ান ছিল তাই নিচের ওয়ান ফ্যাক্টোরিয়াল লেখা হয় নাই। এখানে পাওয়ার দুই তাই দুই ফ্যাক্টোরিয়াল, এখানে পাওয়ার তিন তাই তিন ফ্যাক্টোরিয়াল, পরের পদে চার পাওয়ার আসবে চার ফ্যাক্টোরিয়াল হবে। আমার এই এক দুই তিন এর বেশি যাওয়ার দরকার নেই, আমরা তিনটা দেখালেই আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমি মানগুলো বের করব। যেহেতু বইতে দেওয়া আছে f of x y equal tan x plus y, এটা আমরা জানি। যেহেতু আমি জিরো কমা জিরো বিন্দুতে করতেছি তাহলে এক্সের মান জিরো ওয়াইয়ের মান জিরো, তাহলে এখানে হবে ট্যান জিরো প্লাস জিরো সমান ট্যান জিরো। ট্যান জিরোর মান আমরা জানি জিরো। তারপরে আমরা এই যে এফ অফ এ বি সব জায়গায় আছে, এফ অফ এ বি এর মানটা বের করব। F of a comma b সমান ট্যান এক্সের জায়গায় এ ওয়াইয়ের জায়গায় বি, এ প্লাস বি, এই মানগুলো আমরা বের করে নিলাম। এখন আমাদের এই যে পদ আছে, এ একটা পদ, এ একটা পদ, এ একটা পদ, এই তিনটা পদের মান আমাদের আলাদা বের করে এই সমীকরণে বসাতে হবে। এই সমীকরণ নাম্বারটা দিলাম আমি এক নাম্বার সমীকরণ। এই তিনটা মান বের করে আমাদের এই সমীকরণে বসাতে হবে। যেহেতু প্রথম পদের মান আমরা বের করে নিয়েছি জিরো বের হয়েছে, এখনও একটা দুইটা তিনটা, এই তিনটার মান আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে আমরা এই সমীকরণটার মান, এই যে পদ আছে এই পদটার মান বের করি। যেহেতু x del by del a plus y del by del b f of a b equal, এই পদটা থাকবে x Del by del A plus Y del by del B, আর এইটুকুর মান দেখেন আমি পাইছি ট্যান এ প্লাস বি, তাহলে ট্যান এ প্লাস বি। এখন এটা আমি সবার সাথে গুণ করে দেবো, তাহলে হবে X del by del A tan A plus B Y del by del B tan A plus B. এইটা দেখেন আমার আংশিক অন্তরজ, এটা আমাদের আংশিক অন্তরজ, এটা এ এর সাপেক্ষে, এটা বি এর সাপেক্ষে। এ এর সাপেক্ষে আংশিক অন্তরজ, এখানে এ আছে, তার মানে এটা আমার চলক। তাহলে X into tan A plus B রে অন্তর্যোজ করলে হয় sec square A plus B, যেহেতু ট্যান থিটা তাহলে সেক থিটা, থিটা এখানে এ প্লাস বি, এটা করলে যেহেতু এ এর সাপেক্ষে করলে ওয়ান হয় তাই আমরা আর দেখাচ্ছি না, প্লাস ওয়াই ইন্টু বি এর সাপেক্ষে ট্যান এ প্লাস বি করলে হয় sec square A plus B, B এর সাপেক্ষে বি করলে ওয়ান হয়, সেই ওয়ানটা আমরা আর লিখছি না। তাহলে এখান থেকে আমি sec square A plus B যদি কমান নেই তাহলে পাবো X plus Y into sec square A plus B. আমরা শুধু এইটুকুর মান পেলাম, কিন্তু এখানে দেখেন এইটুকু মান বের করতে যে এখানে এ জিরো বি জিরো আছে, আমরা এখন এই বিন্দুটার মান বের করব। অতএব X del by del A plus Y del by del B F of A B, যেখানে এ সমান জিরো বি সমান zero equal X plus Y sec square A plus B মানে জিরো প্লাস জিরো অর্থাৎ সেক স্কোয়ার জিরো, সেক জিরোর মান ওয়ান, তাহলে এখানে থাকবে শুধুমাত্র এক্স প্লাস ওয়াই। আমরা প্রথম পদের মানটা বের করলাম। এখন আমাদের স্কোয়ারের যে পদ ছিল দুই নাম্বার পদ, ওই পদের মানটা আমরা এখন নির্ণয় করব। আবার X del by del A plus Y del by del B তার square F of A comma B সমান, যেহেতু এটা দুইবার আছে তাহলে আমি দুইবার লিখব X del by del A plus Y del by del B, একবার লিখে নিলাম, আর একবার আমি এফ অফ এ বি এর সাথে রাখবো X del by del A plus Y del by del B F of A B. এইটা আমি কেন লিখছি, যেহেতু দুইবার লিখছি আমি, এটার একটা নিয়ম আছে, এই নিয়মটা আমি দেখাইছিলাম চ্যাপ্টার ফোর বিতে, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিন। যেহেতু এটা দুইবার আছে তাই আমি দুইবার লিখলাম, কিন্তু কেন এফ অফ এ বি এর সাথে লিখলাম সেটা আমি ওই ভিডিওতে দেখাইছিলাম, আরও একবার এখানে বলে দিচ্ছি। যদি এমন থাকে তাহলে একটা বাইরে বের করে নিতে হয় আর একটা এফ অফ এ বি রাখতে হয়, এটা আমাদের নিয়ম ছিল। আরও ডিটেলস জানতে, আরও বিস্তারিতভাবে জানতে আপনারা চ্যাপ্টার ফোর বি এর ওই ভিডিওটা দেখে আসতে পারেন, যেটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব।
তাহলে এখানে আমি এখন এই মানটা রেখে দিই, x del by del a plus y del by del b, এইটুকুর মান আমি পাইছি। দেখেন এই যে প্রথমে x plus y sec square a plus b, এইটুকুর মান আমি প্রথমে পেয়ে গেছি। তাহলে x plus y sec square a plus b, এখন এটাকে আমি গুণ করে দেব x del by del a, এটার সাথে প্রথমে গুণ করে দিচ্ছি x plus y sec square a plus b, তারপরে এইটার সাথে গুণ করব plus y del by del b x plus y sec square a plus b. যখন আমি এটা করতেছি, দেখুন এটা ইউ এটা ভি, এটাকে ইউ আর এটাকে ভি ধরে আমার অন্তরজ করতে হবে। একটু সরাই নিয়ে আসি এদিকে, তাহলে এক্সটা আমি গুণ আকারে রেখে দিলাম, তাহলে u ddx, ddx তো না, del del by del a আছে, তা আমি সুবিধার জন্য ডেল ডিএক্স পড়তেছি, del by del a sec square a plus b, মানে এটা u ddx of v plus v হচ্ছে এটা v del by del a v ddx of u, এটা আমার হয়ে গেল। এখন এটুকু করব, ওয়াইকে আমি গুণ আকারে রাখলাম, তাহলে এটা থাকে, এটা ইউ এটা v, u del by del b sec square a plus b plus v del by del b x plus y. তাহলে দেখেন সবার সাথে প্রথমে এক্স প্লাস ওয়াই আছে, আমি এক্স প্লাস ওয়াইটা কমান নিয়ে নেই আগে, এক্স প্লাস ওয়াই আমি কমান নিয়ে নিলাম। এখন এখানে আমার আছে এক্স প্লাস ওয়াই, রেখে দিচ্ছি x plus y, sec square যদি করা হয় তাহলে থাকে two sec a plus b, এটা মূলত x to the power n এর সূত্র, যেটা সূত্র n x to the power n minus one. তাহলে এই এটা সামনে চলে আসলো, সেক রাখলাম, ওর উপরে ছিল টু মাইনাস ওয়ান, ওয়ান হয়, তাই আর উপরে পাওয়ারটা আমি লিখলাম না, এ প্লাস বি। কিন্তু এটা এটা তো সূত্র ছিল x to the power n এর সূত্র, এক্স জায়গায় সেক আছে, তাই এটাকে আরও একবার অন্তরজ করতে হয়। সেকরে যদি আমি আরও একবার অন্তরজ করি তাহলে পাই সেক এক্স ট্যান এক্স। এই লিখলাম সেক এক্স ট্যান এক্স, তারপরে এই পদটা লিখব plus sec square a plus b. এটা করলে হয়, যেহেতু এ এর সাপেক্ষে করতে তাহলে এটা হবে ফুল পদ জিরো, মানে এটুকু পদ আমার জিরো হয়ে যায়, আমি আর লিখলাম না, ঝামেলা কেটে দিলাম। তারপরে এখানে থাকে এক্স প্লাস ওয়াই, যেহেতু ওয়াই আমি আগে কমা নিয়ে নিছি, তাহলে এক্স প্লাস ওয়াই বি এর সাপেক্ষে সেক স্কোয়ার প্লাস বি করলে হয় two sec A plus B, আবার সেকরে করলে হয় sec A plus B tan A plus B. এখন এইখান থেকে আমি এই যে এক্স প্লাস ওয়াই ছিল এক্স প্লাস ওয়াই রাখলাম, তারপরে আমি এক্স প্লাস ওয়াই কমন নেব। তাহলে এক্স প্লাস ওয়াই যদি কমন নেই তাহলে পড়ে থাকে এইটা, আর এই পাশেরটা পড়ে থাকে। এখানে থাকবে two sec square A plus B into tan A plus B, এ পাশেও যা এ পাশেও তা, আমি কমন নিলে একটা পড়ে থাকে। তাহলে এখানে এই জিনিসটা সামনে আসি, two into x plus y whole square sec square A plus B tan of A plus B. এখন আমি পরের যে পদ ছিল তিন নম্বর পদ, সেই পদটার মান বের করব। আর এখানে যে তার আগে এখানকার যে জিরো জিরো বিন্দুতে মানটা আমি বের করে নেব। X del by del A plus y del by del B f of A B, যেখানে এ সমান জিরো বি সমান জিরো। তাহলে এইখানে আমি এখন মানগুলো সব বসায় দেব। Two into x plus y whole square sec square A plus B এর জায়গায় zero plus zero tan zero plus zero, যেহেতু ট্যান জিরো মান জিরো সব গুণ অবস্থায় আছে, তাহলে পুরোটার মান জিরো হয়ে যায়। এখন আমরা পাওয়ার কিউবের জন্য যে পদ ছিল সেটার মান বের করব। আবার x del by del A plus y del by del B তার power cube f of A B, এটাকে ভেঙে আমরা লিখতে পারি x del by del A plus y del by del B into x del by del A plus y del by del B তার whole square f of A B, আমরা এটা লিখতে পারি। তাহলে এটা আমি রেখে দেব x del by del A plus y del by del B, এই যে স্কোয়ারের যে মান, এই মানটা আমি পাইছি এই মানটা two into x plus y whole square sec square A plus B tan A plus B. এখানে দেখেন তিনটা পদ গুণ অবস্থায় আছে, আমি এই পদটাকে সামনে নিয়ে রাখছি two into x plus y whole square, এর সামনে নিয়ে আমি বাকি দুটাকে এর সাথে গুণ করে দিব। তাহলে প্রথমে x del by del A দিয়ে এটাকে গুণ করছি, এক্স, এটা থার্ড ব্র্যাকেট দিলাম, sec sec square A plus B into tan A plus B, তারপর এটা দিয়ে গুণ করব plus y del by del B Sec square A plus B tan A plus B. এখন এটা আমি সামনে রেখে দেব, two into x plus y whole square. এইটা দেখেন ইউভি এর সূত্র, এক্সটা আমার সামনে রাখলাম, সেক স্কোয়ার এ প্লাস বিকে you আর এটাকে ভি ধরলাম, তাহলে এটাকে যদি আমি ইউ ধরি তাহলে u d d dx of v, tan A plus B যদি অন্তরজ করা হয় তাহলে এখানে পাই sec square A plus B plus v ddx of u, তাহলে tan A plus B into sec স্কোয়ারকে যদি A plus B sec square A plus বিকে যদি অন্তরজ করি তাহলে পাই two sec A plus B into sec A plus B tan A plus B. এই পুরো পদটাকে আমি ইউভি সূত্র করে এটা করলাম। পরে আমি ওয়াইকে রাখবো plus y sec square A A plus বিকে রেখে যখন আমি এটাকে করব তখন একই জিনিস পাবো sec square A plus B plus যখন ট্যান এ প্লাস বিকে রাখবো তখন আমি পাবো two sec A plus B sec A plus B tan A plus B. এখন দেখেন এখানে এক্স আছে এখানে ওয়াই আছে, তাহলে এক্স প্লাস ওয়াই আমি কমান নিয়ে যাব, তাহলে এখানে থাকবে two into x plus y whole square into x plus y, তাহলে এখানে থাকবে সেক ফোর, যেহেতু গুণ করলে sec four A plus B, এখানেও থাকবে sec four A plus B, এখানে থাকবে two sec A plus B plus two sec sec গুণ করলে sec square sec square A plus B, R tan tan গুণ করলে পাবো tan square A plus B. যেহেতু আমি এক্স প্লাস ওয়াই কমান নিয়েছিলাম তাহলে আমার এই পদটা পড়ে থাকে, তাহলে এখানে আমার থাকছে two into x plus y তার হোল কিউব, এখানে থাকছে two sec square A plus B into tan square A plus B plus sec four A plus B. এখন আমি মেন যে পদ ছিল x del by del A plus y del by del B তার whole cube f of a b, a সমান জিরো বি সমান জিরো, এই পদে মান বসাবো। তাহলে two into x plus y whole cube, আর এখানে যদি সব আমি মান বসাই সেকের মান ওয়ান, এটা জিরো হয়ে যায়, এটা জিরো হয়ে যায়, আর sec A plus B sec zero মান ওয়ান, তাহলে two into x plus y whole cube এটা থেকে যায়। এখন আমি যে এক নম্বর সমীকরণ ছিল ওই এক নম্বর সমীকরণে এই মানগুলো বসাবো। এক নং সমীকরণে মান বসিয়ে পাই, প্রথম ছিল f of A B, f of A B মানে sorry f of x y, f of x y জায়গায় আমি লিখব tan x plus Y. পরে ছিল f of zero zero, f of zero zero মান বেরোছিল জিরো। পরে ছিল x del by del a plus y del by del a f of a b, যার মান বের হয়েছিল এক্স প্লাস ওয়াই। তারপরে x del by del a plus y del by del b whole square by two factorial, তার মান বের হয়েছিল আমার জিরো। তারপরে আমার যে কিউবের পদ সেটার মান বের হয়েছে ওয়ান বাই থ্রি ফ্যাক্টোরিয়াল, আমার তো সূত্রে ছিল two into x plus y whole cube, এই মানটা আমার এখানে এখানে আমি পাইছি। তাহলে এটা সাজায় লিখলে পাই x plus y into two x plus y whole cube divide by three factorial, এই মানটা আমি এখানে পাচ্ছি। আশা করি আপনারা এই অঙ্কটা বুঝছেন। আপনারা ভিডিওটা আরও একবার দেখবেন যদি না বুঝতে পারেন। তারপরেও যদি না বুঝছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা মেসেজ করবেন বা কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আমার যত সম্ভব আপনাদেরকে হেল্প করার, আমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।